৬ বছর ধরে হোল্ডিং ট্যাক্স দিচ্ছে না বসুন্ধরা আবাসিকের কেউ। অথচ ফ্ল্যাট ও ভবন মালিকদের কাছ থেকে প্রতি মাসে ফি আদায় করছে বসুন্ধরা গ্রুপ। ৬ বছরে ৩০০ কোটি টাকার বেশি তুলেছে বসুন্ধরা ওয়েলফেয়ার সোসাইটি। এবার তাদের কাছ থেকে ট্যাক্স আদায়ে কঠোর হচ্ছে সিটি কর্পোরেশন। এরই মধ্যে বকেয়া পরিশোধে চিঠি দেওয়া শুরু করেছে ডিএনসিসি।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই।
২০১৮ সালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে অন্তর্ভুক্ত হয় বসুন্ধরা আবাসিক এলাকা। কিন্তু ৬ বছর ধরে হোল্ডিং ট্যাক্স দিচ্ছে না বসুন্ধরার বাড়ির মালিকেরা। অথচ প্রতি মাসেই বসুন্ধরা গ্রুপকে ট্যাক্স বাবদ ফি দেন ফ্ল্যাট ও ভবন মালিকরা। সেই টাকা আদায় করা হয় বসুন্ধরা ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে। আবাসিক ভবনের প্রতি বর্গফুটের জন্য মাসে ৬০ থেকে ৮০ পয়সা এবং বাণিজ্যিকের জন্য ১ টাকা ৮০ পয়সা দিতে হয় ওয়েলফেয়ার সোসাইটিকে। সেই হিসাবে ১১,০০০ ফ্ল্যাট ও ভবন মালিকের কাছ থেকে বছরে আদায় ৫০ কোটি টাকারও বেশি। অর্থাৎ ৬ বছরে তোলা হয়েছে ৩০০ কোটি টাকার বেশি। কিন্তু তাদেরকে আর ছাড় দেবে না সিটি কর্পোরেশন। হোল্ডিং ট্যাক্স আদায় করতে বসুন্ধরায় ফ্ল্যাট ও ভবন মালিকদের চিঠি দিচ্ছে ডিএনসিসি।
আমরা বিল্ডিংটা করছি রাজউকের কাছ থেকে প্ল্যান নিয়ে, আমরা বাস করি এই শহর, এই সিটিতে। সেক্ষেত্রে অফকোর্স অবশ্যই আমাদের ট্যাক্সটা সিটি কর্পোরেশনকে দেওয়া উচিত।
বসুন্ধরা যে ট্যাক্সটা ধরতেছে আমার কাছে, এটা আমাদের কাছে সো মাচ বেশি হয়ে গেছে। আমরা এটার জন্য এখন বুঝে নিতে যে বসুন্ধরা এগেনস্টে কোনো কথা বলা যায় না, কাজে ও যেটা করে সেটাই। তো যদি সরকার এখানে ইনভলভ হয় তাহলে ওর তো কিছুটা কমবে।
কর্পোরেশন জানায়, বসুন্ধরা আবাসিকে ট্যাক্স ধার্য হবে ২০১৮ সাল থেকে। মালিকদের পরিশোধ করতে হবে বকেয়া টাকাও।
বসুন্ধরা কর্তৃপক্ষের একটা কথা ছিল যে এখনও রাজউক ওনাদের কাছে এটা হ্যান্ডওভার করে নাই, বাট আমরা দেখেছি যে ব্লক টু ব্লক হিসাব করলে কতগুলো ব্লক কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। সুতরাং সেগুলোর ক্ষেত্রে আমরা ট্যাক্স আদায়ের কাজ করতে পারি। আমরা ওই সব ব্লকগুলোতে নোটিশ দিচ্ছি এবং জনগণ যারা বাসিন্দারা তারা সাড়াও দিচ্ছেন। তারা।
বসুন্ধরা গ্রুপের দাবি, সিটি কর্পোরেশনকে ট্যাক্স না দেওয়ার অনুমতি দিয়েছে রাজউক। আর ওয়েলফেয়ার সোসাইটি বলছে, মালিকদের কাছ থেকে যে টাকা নেওয়া হয়েছে তা দিয়ে আবাসিকের উন্নয়নে খরচ করেছে গ্রুপ।
এখানে যে কালেকশনগুলো হয়, এই কালেকশনগুলো দিয়ে এখানে রাস্তাঘাট, ড্রেন, সৌন্দর্য বর্ধন এই সমস্ত কাজ হচ্ছে। এই কাজগুলো করার ক্ষেত্রে সোসাইটির সঙ্গে বসুন্ধরা কর্তৃপক্ষের একটা সমঝোতা, একটা ইয়ে আছে আর কি, সমন্বয় করে কাজ করে।
ভবন মালিকরা বলছেন, বাড়ি তৈরির সময় উন্নয়নের নামে টাকা নেয় বসুন্ধরা। প্লট বা ফ্ল্যাট বিক্রি করতে গেলেও টাকা দিতে হয়। এরপরও প্রতি মাসে ফি নিচ্ছে বসুন্ধরা গ্রুপ, কিন্তু সিটি কর্পোরেশন কিছুই পাচ্ছে না। Adilur Rahman, Independent News, Dhaka.